ইয়া কাহহারু পাঠ করে আঙ্গুলের উপর ফু দিন, শত্রু নিমিষেই দুর্বল হয়ে যাবে। শত্রু শত্রুর যে শক্তির পাওয়ার আছে এগুলো নিস্তেজ হয়ে যাবে, দুর্বল হয়ে যাবে। শত্রু আর কখনোই আপনার সাথে পাঙ্গা নিতে আসবে না। শত্রুকে আপনার আঙ্গুলের মাধ্যমে উঠাতে পারবেন, বসাতে পারবেন, যা ইচ্ছা তাই করতে পারবেন। কিন্তু আপনি যেভাবে আমি আপনাদেরকে আজকের আমলটি শিখাবো ঠিক সেই নিয়মেই আমলটি করতে হবে। প্রিয় দর্শক, সৎ উদ্দেশ্য নিয়ে আমলটি করতে হবে। তাহলে আসুন আমরা জেনে নেই শত্রুকে কিভাবে আঙ্গুলের ইশারাতে ইয়া কাহহারু বলে ওঠাবো, ইয়া কাহহারু বলে নাছাবো, শোয়াবো, তাকে নিস্তেজ করে দিব। তাই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে বলছি, এই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে ভিডিওর কথাগুলো শুনবেন, দেখবেন, তাহলেই আপনি সে অনুপাতে আমলটি করলে ইনশাআল্লাহ এই আমলের মাধ্যমে অনেক অনেক উপকৃত হতে পারবেন। অনেকেই একদিন আমল করে ব্যর্থ হয়ে যান এবং আমলের মধ্যেও আপনার সহি নিয়ত থাকে না, ইখলাস থাকে না, আর অল্পতেই লাগান্বিত হয়ে আপনি এই আমলটি করতে যাবেন না। তাহলে আপনার শত্রুর যার জন্য আমলটি করবেন তার অনেক ক্ষতি হয়ে যাবে। এই জন্য মুহতারাম হাজিরিন, কারো ক্ষতি করা ভালো হবে না। আপনি অনেক ধৈর্য ধরেছেন, আপনাকে অনেক নির্যাতন করতেছে, একের পর এক আপনাকে দোষী সাব্যস্ত করে, আপনাকে সন্দেহ করে, আপনাকে মাইন্ড করে ইত্যাদি করে আপনাকে সমাজের মধ্যে দুর্বল করতেছে, আপনাকে সমাজের মধ্যে এমন ছোট করতেছে যা আপনি কখনো এই কাজগুলো করেন নাই। আপনি ভিতরে ভিতরে দুঃখে কষ্টে ফেটে যাচ্ছেন, কারো কাছে শেয়ার করতে পারতেছেন না। আমলটি করবেন ইনশাআল্লাহ, সে বাধ্য হবে আপনার পায়ে ধরে ক্ষমা চাইতে এবং ভবিষ্যতে আর কখনোই এই কাজ করবে না। প্রিয় দর্শক, ইয়া কাহহারু মহান রব্বে কারিমের সিফতি নামের মধ্য থেকে অন্যতম একটি নাম হচ্ছে ইয়া কাহহারু, যার অর্থ হচ্ছে হে পরাক্রমশালী আল্লাহ। আল্লাহ তাআলা হচ্ছেন পরাক্রমশালী, ক্ষমতাধর আমাদের প্রভু। কিসের ক্ষমতাধর? সব কিছুর চাইতে আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন মহান। তাই আপনার শত্রু যদি আপনার প্রতি শক্তি দেখায়, ক্ষমতা দেখায়, সেই অবৈধ শক্তি, অবৈধ ক্ষমতা দমন করার জন্য ইয়া কাহহারু পরাক্রমশালী মহান রব্বে কারিমের এই ইসিমটি পাঠ করবেন, পরে আঙ্গুলে ফু দিবেন আর দেখবেন আল্লাহ তাআলার খেলা কিভাবে আল্লাহ তাআলা আপনার শত্রুকে মাটিতে দমন করে দিবে। আপনি আমলটি করার জন্য সর্বপ্রথম নিজে পবিত্রতা অর্জন করে নেবেন, আর আমলটি একটা বিশেষ সময় করবেন, আমি বলে দিব। প্রিয় দর্শক, আপনি পবিত্রতা অর্জন করবেন, পবিত্রতা অর্জন করে আপনি যাই নামাজের পাটিতে দাঁড়িয়ে পশ্চিম দিকে কিবলামুখী হয়ে দু রাকাত নফল নামাজ আদায় করবেন। যে নফল নামাজের নিয়ত এই করে নেবেন, হে আল্লাহ, আপনার সন্তুষ্টির উদ্দেশ্যে দুই রাকাত নফল নামাজ আদায় করতেছি। আল্লাহু আকবার বলে তাকবীরে তাহরিমা বলবেন, সানা পড়বেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম বলে সূরাতুল ফাতিহার প্রথম থেকে শেষ পর্যন্ত পড়বেন। এরপর আমিন বলে বিসমিল্লাহ বলে সূরা যে কোনো একটি সূরা মিলাবেন। এরকম ভাবে দুই রাকাত নফল নামাজ আদায় করবেন। প্রিয় দর্শক, এরপরে যখন দুই রাকাত নামাজ পড়া আপনার কমপ্লিট হয়ে যাবে, যাই নামাজের পাটিতে বসেই আপনি তিনবার ইস্তেগফার আদায় করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এরপর তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকম ভাবে তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদে ইব্রাহিম পাঠ করে নেবেন। তারপরে আপনি যে কাজটি করবেন, আপনার মনটাকে, আপনার দিলটাকে ফ্রেশ করে নেবেন, এক আল্লাহর প্রতি রুজু করে নেবেন। আল্লাহর প্রতি রুজু করে মনটা নরম করে ইয়াকিন এবং বিশ্বাস নিয়ে এই আমলটি করার নিয়তে আপনি একচল্লিশ বার ইয়া কাহহারু পাঠ করবেন।
ইয়া কাহহারু, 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 এইরকম ভাবে একচল্লিশ বার ইয়া কাহহারু পাঠ করবেন। প্রিয় দর্শক, এরপর আপনার ডান হাতের এই শাহাদাত আঙ্গুলিতে একটি ফু দিবেন, যেমন আর ফু দেওয়ার শুরুতে প্রারম্ভে যার উদ্দেশ্য করে এই আমলটি করছেন তাকে মনে মনে স্মরণ করবেন আর বলবেন, আল্লাহ এমুকে আমার শত্রু, এমুকে আমার ক্ষতি করতেছে, এমুকে আমার খারাপ চাচ্ছে, এমুকে আমার জমি জমা নিয়ে যাচ্ছে, এমুকে আমার মেয়ের ক্ষতি করছে, এমুকে আমার ছেলের ক্ষতি করছে, এমুকে আমার নিজের ক্ষতি করতেছে, আপনার যে কোনো ক্ষতি করতেছে আপনার শত্রু, আপনি সে উদ্দেশ্য করে আপনি সে কথাগুলো মনে মনে প্রকাশ করে আল্লাহ তাআলার কাছে বলে এই আঙ্গুলিতে একটি ফু দিবেন। এরকম ভাবে ফু দেওয়ার পরে আপনি এই ফু দেওয়ার পরে আপনার শত্রু যেদিকে থাকে, তার বাড়িঘর যেদিকে, সে যদি প্রবাসে থেকেও ক্ষতি করে তো প্রবাসের দিকে আপনি সেদিকে ইঙ্গিত করে বলবেন, আল্লাহ, তার নাম নেবেন যে এমুকে আমার এ ক্ষতি করতেছে, এমুকে ওই ক্ষতি করতেছে, তাকে লক্ষ্য করে তা তা আপনার চোখের মধ্যে তার ছবিটা ভাসিয়ে, তার চেহারাটা ভাসিয়ে আপনি এভাবে খরচ করবেন, আমার এ ক্ষতি করতেছে, এমুকে আমার সেই ক্ষতি করতেছে, যে ক্ষতি বল করতেছে সে ক্ষতির কথা বলে বলে আপনি এরকম ভাবে করস চিহ্ন দিবেন, করস চিহ্ন দিবেন। আর সেই শত্রু যদি পাশে থাকে আর শত্রুর সামনে গিয়ে আপনি আমলটি করবেন, করে আপনি আঙ্গুল দ্বারা এরকম করবেন, উপর থেকে নিচু করবেন, নিচে থেকে উপর করবেন, দেখবেন এরকম ভাবে মাত্র তিন দিন এই আমলটি করবেন। তিন দিনের ভিতরে ইনশাল্লাহ সুন্দর একটি সমাধান আপনি পেয়ে যাবেন। আপনার শত্রু এরপর থেকে আপনি যা বলবেন সেটা শুনতে বাধ্য হবে, সেটা মানতে বাধ্য হবে। আপনার ক্ষতি থেকে সে ফিরে আসবে। যত রকমের ক্ষতি করেছে গোপনে প্রকাশ্যে সে সব ক্ষতির কথা আপনার আপনি চাইলে তাকে জিজ্ঞেস করলে সেই অহরহর কথাগুলো বলে দিবে, কোনো গোপন করবে না। তাই এই আমলটি করতে গেলে যারা আমলটি করবেন অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে অনুমতি চাইবেন, তিনবার আমিন লিখবেন এবং ভিডিওটি শেয়ার করে প্রচার করবেন। সৎ উদ্দেশ্যে আমলটি করার জন্য সবাইকে আমি অনুমতি দিব। কি উদ্দেশ্যে আমলটি করবেন সে কথা ব্যক্ত করবেন। এবং আমাদের এই চ্যানেলে আপনি যদি নতুন এসে থাকেন, দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে প্রচার করুন। সকলেই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।